জঙ্গীপুর পৌরসভার ২০ নম্বর ওয়ার্ডের গাড়িঘাট রোড এলাকায় দীর্ঘদিন ধরে নিকাশি নালার বেহাল অবস্থায় সাধারণ মানুষ চরম দুর্ভোগের শিকার হচ্ছিলেন। বর্ষার জলে রাস্তাঘাটে জল দাঁড়িয়ে যাওয়া, দুর্গন্ধ এবং ড্রেনের উপরে দোকান তৈরি হওয়ার ফলে সমস্যা আরও প্রকট হয়ে উঠেছিল। অবশেষে পৌরসভার পক্ষ থেকে এই সমস্যার স্থায়ী সমাধানে সক্রিয় উদ্যোগ নেওয়া হয়েছে। সোমবার সরজমিনে উপস্থিত হয়ে chairman Mofizul Islam, vice chairman Santosh Chowdhury এবং সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর পুরনো ও বন্ধ হয়ে থাকা ড্রেনগুলোর সংস্কার কাজে জেসিবি চালিয়ে কাজ শুরু করেন। পৌরসভার একাধিক ওয়ার্ডে একই ধরনের নিকাশি সমস্যা দেখা দেওয়ায় একযোগে ড্রেন পরিষ্কারের কাজ শুরু হয়েছে। পৌরসভা সূত্রে জানা গেছে, যেসব জায়গায় ড্রেনের ওপর অবৈধ দখল করে দোকানপাট বসানো হয়েছে তা সরিয়ে ফেলা হচ্ছে এবং ভবিষ্যতে আর যাতে এমন অবস্থা না হয় সেই বিষয়ে সচেতনতা জোরদার করা হবে। পৌরসভার এই উদ্যোগে খুশি এলাকাবাসী। অনেকেই চেয়ারম্যানের এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে সাধুবাদ জানিয়েছেন।
এটা আগে হলেও ভালো ছিল, এখন হলেও ভালো, আমাদের খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো।
আচ্ছা, এইখানে এই যে স্ল্যাব দিয়ে দেওয়া হয়েছে, অল্প বৃষ্টিতে জল জমছিল, তাহলে আজকে পৌরসভার উদ্যোগকে আপনারা স্বাগত জানাচ্ছেন।
স্ল্যাবটা অবৈধভাবেই ছিল, পৌরসভা থেকে ছিল।
আচ্ছা,
পৌরসভাকেও বলবো, এখানে জলের সমস্যা, প্রচুর জলের সমস্যা। এই ওয়ার্ডের ২০ নম্বর ওয়ার্ড পড়ছে, জলের সমস্যা, জলজটের সমস্যা, রাস্তা দখল করে যারা বলবো ব্যবস্থা করছে, আমার সবাই ভাই এখানে ব্যবস্থা করতে এসেছি, কারণ কিন্তু রাস্তা দখল করে যেন ব্যবস্থা না করে।
হুম, আচ্ছা, হ্যাঁ
আর আমাদের পৌরসভাকে বলবো, প্রশাসনকে বলবো যে যেন তারা সব টাইমে নজরদারিতে রাখে, যে রাস্তার উপরে কেউ জবরদখল না করে, গাড়ি ঘোড়া না লাগায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, জবরদখল না হয়,
হ্যাঁ, আর এখানে সমস্যা হচ্ছে একটা এত বড় পৌরসভা, একটা ল্যাট্রিনের এত এত ব্যবসায়ী, একটা পৌরসভা থেকে জলের ব্যবস্থা আর বাথরুম পায়খানা করে।
পরিশোধিত পানীয় জল এবং ল্যাট্রিনের অবস্থা, এটা আপনাদের মূল
আমি বলছি।
নিয়েছে। এই যে ড্রেনেজের ব্যাপারে, নিকাশির ব্যাপারে কেমন উদ্যোগ এটা?
প্রয়োজন ছিল।
হ্যাঁ
জঙ্গিপুর পৌরসভার জল নিকাশন ব্যবস্থা খুব খারাপ।
হ্যাঁ হ্যাঁ,
জল নিকাশন ব্যবস্থা করে এরকম ড্রেনের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
তবে এই দোকানদারদের সামনে যে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, হ্যাঁ, পুনরায় এটাকে পুনর্নির্মাণ করা উচিত।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ সব ব্যবসায়ীদের নাহলে অসুবিধা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে সব খেটে খাওয়া মানুষরা ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো যখন যা হোক, ভালো জিনিস হচ্ছে একটা ড্রেন হচ্ছে, হ্যাঁ, ড্রেনটা পুনর্নির্মাণ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এটাকে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে, হ্যাঁ, খুব তাড়াতাড়ি দ্রুত কাজটা করা উচিত, যেন ব্যবসায়ীদের অসুবিধা না হয়।
আচ্ছা। এখানে যে ব্যবসায়ীরা স্ল্যাব ট্ল্যাব দিয়ে ড্রেনগুলো করে দিয়েছে, যাতে চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান উদ্যোগ নিয়েছে, এটা কি বলবেন?
এটা দরকার ছিল,
দরকার ছিল, ড্রেনেজের ব্যবস্থা দরকার।
হ্যাঁ, অবশ্যই দরকার ছিল। জল নিকাশনের ব্যবস্থা না তো যখন এই বৃষ্টির জল হচ্ছে তো হাঁটু জল হয়ে যাচ্ছে রাস্তাঘাটে।
আচ্ছা আচ্ছা, এখানে আরো কিছু শুনলাম কি এখানে এত ছোট বড় ব্যবসায়ী রয়েছে অনেক, কিন্তু এখানে পানীয় জল বা এখানে ল্যাট্রিনের কোনো শৌচাগারের কোনো ব্যবস্থা নেই, কি বলবেন?
না, এখানে ব্যবস্থা নাই। এখানে গাড়িঘাট, এটা ফুলতলা গাড়িঘাট রোড এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে কোনো শৌচালয় নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবং জল নিকাশন ব্যবস্থা ভালো না।
আচ্ছা,
রাস্তাঘাটও ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত।
হ্যাঁ হ্যাঁ, ডাস্টবিনের জন্য কি বলবেন? ডাস্টবিন, আচ্ছা আচ্ছা
ডাস্টবিনেরও একটা প্রয়োজন। হ্যাঁ, এই রাস্তার মধ্যে সব ফেলে দিচ্ছে, দোকানে যাবতীয় আবর্জনা রাস্তার মধ্যে ফেলে দিচ্ছে।
আচ্ছা
হ্যাঁ, পৌরসভার গাড়ি এসে নিয়ে যায়, আবার সময়ে নিয়ে যায় না, তখন দেখতে খারাপ লাগে রাস্তাঘাট।
আচ্ছা, ঠিক ঠিক, হ্যাঁ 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 ঠিক।
অবশ্যই ডাস্টবিনের প্রয়োজন আছে।
আপনার নাম?
আমার নাম আব্দুর রহিম শেখ।
মধ্যে এসে পরিষ্কার করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, নজরদারি রাখতে হবে।
আবার হ্যাঁ, নজরদারি রাখতে হবে। একবার করে দিল আবার এলো না, তো হবে না।
আচ্ছা
এই জিনিসটা পরিষ্কার করতে হবে। তার সাথে সাথে প্রশাসনকে নজরদারি দিতে হবে যে ট্রাফিক পুলিশ ছিল আমাদের মুখটাতে, গাড়ি ঘাটের মুখটাতে পুলিশ ছিল, আমরা পুরো ফাঁকা এবং যাতায়াতগুলো খুব সুবিধা হচ্ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আবার পুলিশ প্রশাসন আর নাই, ট্রাফিকটা চালু করেছিল।
আচ্ছা,
আমরা চাইবো যে নজরদারি করে আবার পুলিশ প্রশাসন দেওয়া হোক, একদম মানে পারমানেন্ট দেওয়া হোক যে হ্যাঁ এখানে বা এইদিকে আবার জাম্প হয়ে যাচ্ছে রাস্তা।
আর আচ্ছা, তাহলে এই
চাই কোনো যদি পেশেন্ট আসে, নার্সিং হোম আছে এখানে, যেমন তিনটে, একটা হচ্ছে আপনার ফিরোজা, একটা সেবা আর একটা সাথী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কোনো হাসপাতালে কোনো অনুযায়ী এখানে যানজট হয়, এটা খুব রুগীর জন্য, পার্টির জন্য বিপজ্জনক।
আচ্ছা
আমি চাই এই পরিষেবা সবাই পাক, তার জন্য বলছি সচেতন হন।
আচ্ছা
এবং আমাদের এখানে চেয়ারম্যান সাহেব আছে, প্রশাসন আছে।
আচ্ছা।
আর একটা কথা।